প্রিয় দর্শক, শুরু থেকে একটু জানিয়ে দিই, নেটওয়ার্কটা প্রচণ্ড খারাপ চলছিল, তার জন্য লাইভটা কাটতে বাধ্য হয়েছিলাম। নেটওয়ার্কটা প্রচণ্ড খারাপ চলছিল, তার জন্য লাইভটা কাটতে বাধ্য হয়েছিলাম। এবং জানিয়ে রাখি, এখন যে খেলাটি হচ্ছে লিগ পয়েন্টের দ্বিতীয় পর্যায়ের খেলা চলছে। লিগ পয়েন্টের প্রথম খেলায় মুখোমুখি হয়েছিল রেজা ভার্সেস হাসা ও আনার বাহিনী। সেই খেলায় জয়লাভ করেছে রেজা এবং 2 পয়েন্টে রয়েছে একদিকে। এবং যেহেতু হেরে গিয়েছে হাসা ও আনার বাহিনী, এখন খেলা হচ্ছে সাদ্দামের সাথে। এই খেলায় যে টিম জয়লাভ করবে তারা কিন্তু ফাইনাল খেলবে রেজা বাহিনীর সাথে। খেলা কিছুটা গড়িয়ে গিয়েছে, সুন্দর পয়েন্ট। এখন ছবি কেমন আছে একটু কমেন্ট করে বলবে সবাই। দেখাচ্ছে হাসা, 6-1 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। পয়েন্ট সংখ্যা 6-1, 5 পয়েন্ট এগিয়ে সাদ্দাম বাহিনী। 5 পয়েন্ট এগিয়ে সাদ্দাম বাহিনী। ও দাদু, তোমার আগেই বলেছি, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো, তুলে নাও না লোকটার বুড়ো বয়সে কোমর মোমর ভেঙে। এ দাদুর অকাবার দাও, দাদুর অকাবার তো তুললাম, ওনার ফাইনাল খেলা লাগবে। ডাক কাটছে হাসা, 6-1 পয়েন্ট, ধরা খেয়ে গেল। 7-1, 7-1 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। 7 পয়েন্ট সাদ্দাম, হাসা আনার 1, 6 পয়েন্ট এগিয়ে রয়েছে সাদ্দাম বাহিনী।
আমি সাদা আমার খারাপ খেলা
সাদের ঢালি রাজু হেরে গিয়েছে, রাজু হেরে গিয়েছে।
রাজের খোঁজ করছে।
পয়েন্ট 8-1। এই খেলার পরে হবে ফাইনাল খেলা। এই খেলায় যে টিম জয়লাভ করবে রেজার সাথে ফাইনাল খেলবে।
ধরা খেয়ে গেল হাকিম। এই টুর্নামেন্টের সম্ভবত এই প্রথম ধরলো হাকিম। ডাকাচ্ছে সাদ্দাম,
আর কখন কিরম খেলা হচ্ছে
ধরা খেয়ে গেল। ও কোন দিকে পয়েন্ট দিল? আচ্ছা, সাদ্দাম ধরা খেয়ে গেল। ডাকে আনার 2-9 পয়েন্ট। 9-2 পয়েন্ট।
আর ওদের লেটে টান মেরে তুলে কিন্তু ফোনটা তাই না?
3-9, 6 পয়েন্ট এগিয়ে সাদ্দাম বাহিনী। হাফ টাইম হয়ে গেল প্রিয় দর্শক। হাফ টাইমের ফলাফল 10-3, সাদ্দাম 10, হাসা 3, হাসার আনার 3, সাদ্দাম 10, 7 পয়েন্ট এগিয়ে রয়েছে সাদ্দাম।
মুন স্টার ক্লাবের কর্মকর্তাকে বলছি, আপনি আপনার প্লেয়ার রেডি রাখবেন। এই খেলার সঙ্গে সঙ্গে নামতে হবে।
ফাইনাল খেলবে রেজা, ফাইনাল খেলবে রেজা এবং এই টিমে যে টিম জয়লাভ করবে তারা রেজার সাথে ভার্সেস ফাইনাল হবে।
যারা জয়ী হবে তারা মাঠ থেকে বেরোবেন। আমরা আর সময় দেবো না, জুম্মার দিন আবার সঙ্গে সঙ্গে খেলা করিয়ে দেবো। যারা জয়ী হবে তারা মাঠের মধ্যে থেকে যাবে। মুন স্টার ক্লাব, আপনি আপনার প্লেয়ার রেডি রাখুন।
পয়েন্ট জোগাতে হবে বাবা, যদি ড্র হয় তাহলে পয়েন্ট এগিয়ে হবে।
পয়েন্ট
আমার হলে ড্র হলে সাদ্দাম জিতে যাবে। রেজা সাদ্দাম ড্র হলে সাদ্দাম জিতে যাবে।
ধরা খেয়ে গেল। এই খেলায় জয়লাভ করলো সাদ্দাম।
এইমাত্র জয়লাভ করলো ভুঁড়ি লস্কর এন্টারপ্রাইজ। আপনারা মাঠের মধ্যে থেকে যাবেন, আপনারা মাঠের মধ্যে
13-9 পয়েন্টে এই খেলায় জয়লাভ করলো সাদ্দাম।
এখন খেলা হবে রেজা।
13-3 পয়েন্টে, 10 পয়েন্টে গিয়ে সাদ্দাম। 13-3 পয়েন্টে এই খেলাটি জয়লাভ করেছে সাদ্দাম।
মুন স্টার ক্লাব আপনাদের প্লেয়ার মাঠের মধ্যে নামিয়ে দেন।
10 পয়েন্ট এগিয়ে রয়েছে সাদ্দাম।
মুন স্টার ক্লাব আপনাদের
এখন ফাইনাল খেলা হবে Reza versus Saddam.
আমরা
Reza versus Saddam final খেলা হবে।
এখনই আমরা ফাইনাল খেলা চালু করব। মুন স্টার ক্লাব কর্মকর্তাকে বলছি।
রেজা ভার্সেস সাদ্দাম ফাইনাল খেলা হবে। গান চলছে, মিউট করছি।